গুণগত রসায়ন থেকে দ্রাব্যতা গুণফল, আয়নিক গুণফল সম্পর্কিত বেশ কিছু অঙ্ক এসে থাকে, আমাদের বুঝতে অনেকের সমস্যা হয়ে যায়। মূলত সমস্যাটা কিন্তু হয় এক জায়গায়, সেই জায়গাটা হলো কোথায়, যে দ্রবণে কার অধক্ষেপ পড়বে কি পড়বে না, এই একটা ব্যাপার। আর সমস্যা হয় সেই দ্রবণের কিভাবে সে যৌগটাকে ভাঙ্গাতে হয়। ভাঙ্গানো মানে সে যৌগটা যে আয়নিত হয়, আয়নিত হলে ধনাত্মক আয়ন এবং ঋণাত্মক আয়ন কোনটা উৎপন্ন হয় এটা আমাদের বুঝতে কষ্ট হয়। তো আমরা একটা ঢাকা বোর্ড 2025-এর প্রশ্ন দেখব যে পাত্র, একটা পাত্র দেওয়া আছে আর একটা পাত্র দেওয়া আছে, দুইটা পাত্রে ঘনমাত্রা এবং আয়তন আলাদা আলাদা দেওয়া আছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে MX3 যৌগের দ্রবণ, এখানে BOH এর দ্রবণ। তো প্রশ্ন হলো যে পাত্র KSP অর্থাৎ MOH এর KSP মানও দেওয়া আছে, উদ্দীপকে MOH এর দ্রাব্যতা গুণফল বের করো। এখন প্রশ্ন হলো, তোমরা দ্রবণ নিয়ে প্রথম কথা ভাবতে গেলে চিন্তা রাখবা, দ্রব প্লাস দ্রাবক সমান সমান হয় দ্রবণ, ওকে? আর এই দ্রবণটা হয় তিন প্রকারের, সম্পৃক্ত দ্রবণ, অসম্পৃক্ত দ্রবণ এবং অতিরিক্ত দ্রবণ বা প্রেসিপিটেশন রিয়াকশন, যেটাকে বলে অধঃক্ষেপণ দ্রবণ। তো প্রশ্ন হলো সম্পৃক্ত দ্রবণটা কেমন হয়? মনে করো যে তোমরা একটা ক্লাসরুমে সিট ক্যাপাসিটি 20 জন, কিন্তু এই জায়গায় 20টা স্টুডেন্টকে বসালাম, তাহলে কি 20 জন ক্যাপাসিটি 20 জন বসলো, এই যে আমাদের ফিল আপ হয়ে গেল না ফ্রেন্ডস? তার মানে বোঝানো হচ্ছে যে একটা দ্রবে দ্রাবক যতটুকু পরিমাণ দ্রবকে দ্রবীভূত করতে পারবে সেটাকেই বলা হয় সম্পৃক্ত দ্রবণ। আর অসম্পৃক্তটা কি হয়, যদি 20টা ক্যাপাসিটি আছে, যদি 19 জন বসানো হয়, তার মানে যতটুকু দ্রবীভূত করতে পারবে তার চেয়ে যদি কম পরিমাণে দ্রবীভূত করা হয় তাহলে তাকে বলা হয় অসম্পৃক্ত দ্রবণ। আর অতিরিক্ত কোনটা তোমরা মনে হয় বুঝে গেছো, যে যতটুকু দ্রবীভূত করতে পারবে তার চেয়ে বেশি পরিমাণ, অর্থাৎ 20টা ক্যাপাসিটি আছে, 21 জন আসছে, তাহলে 20 জন বসবার একজন দাঁড়ায় থাকবে। ঠিক এই যে যখন দ্রবীভূত হবে না কিছু, সেটাকে বলা হয় অধঃক্ষেপণ দ্রবণ। তো মূলত আমরা MOH এর দ্রাব্যতার ব্যাপারটা জানতে হলে প্রথমে আমাদের শিখতে হবে দ্রাব্যতা মানে Solubility, এটাকে বলা হয় দ্রাব্যতা। এই দ্রাব্যতাকে প্রকাশ করা হয় এস দ্বারা। তাহলে আমাদের MOH এর দ্রাব্যতা গুণফল বের করো, ঠিক আছে? অর্থাৎ দ্রাব্যতা গুণফল না, সরি, দ্রাব্যতা বের করো প্রশ্নে আছে। তাহলে দ্রাব্যতা মানে এস ইকুয়াল টু what ধরে রাখলাম। এবার এখানে যে দ্রবণের যে যৌগের কেএসপির মান দেওয়া থাকবে সেটা আমাদের যদি নজরে নিতে পারি নাবিল, যে যে যৌগের এখানে দেওয়া থাকবে দ্রাব্যতা গুণফল কেএসপি, সেটাকে কিন্তু আমরা বের করব, তার আয়নিক গুণফলটা বের করে আমরা দ্রবণের অঙ্কটা করতে পারি। তাহলে দেখো এই দুইটা দ্রবণ যদি মিক্স করি আমরা, তাহলে MOH তৈরি হয়ে যাচ্ছে। MOH কেন? বিক্রিয়ায় তোমরা মাথায় রাখবে MX3 plus আছে কি BOH, এই যোগে তাকাবে MOH কে নিবে, তাহলে MOH, M এর যেহেতু যোজনী 3, তাহলে OH এ চলে যাবে এটা, আর থাকবে কি BX3, sorry BX। তাহলে MOH এটারই কিন্তু দ্রাব্যতা গুণফল দেওয়া আছে, মানে KSP দেওয়া আছে। এবার দ্রাব্যতা বের করব। তাহলে আমরা সংক্ষেপে এখন কিভাবে সে বিক্রিয়াটা করতে পারি, তোমরা এখন তাকিয়ে দেখো, এখানে এইভাবে লিখতে পারো। লেখো যে দ্রবণটা চাচ্ছে কার, MOH, তাহলে MOH এটাকে আগে ভাঙ্গাও, এটাকে যদি ভাঙ্গাও তাহলে তৈরি হবে কি এম, এম এর যোজনী কত 3, তাহলে সেটা হবে 3 পজিটিভ। মনে থাকবে, ভাঙ্গানোর নিয়মটা শিখে নাও। এম এর যোজনী এটা আর হাইড্রোক্সিলের যোজনী এখানে, তাহলে 1, OH হবে কত 1। দেখো তো এখানে এম কয়টা আছে, এম আছে একটা, তাহলে সামনে এক দেওয়ার দরকার নাই। কিন্তু OH আছে কয়টা, তিনটা, তাহলে OH এর সামনে দাও তিনটা। এইভাবে যদি তোমরা ভাঙ্গাতে পারো তাহলে আয়নিক গুণফল, দ্রাব্যতা গুণফলে কারো কোনো সমস্যা থাকবে না। যদি তোমাদের কোনো প্রশ্নে দেওয়া থাকে Al2O3 এটার আয়নিক গুণফল বা দ্রাব্যতা গুণফল বের করো, তখন কি করবে, Al অ্যালুমিনিয়ামের যোজনী আছে 3, তাহলে তোমরা এমন করবে অ্যালুমিনিয়াম 3 পজিটিভ, অক্সিজেনের যোজনী এটা, তখন বলো O2 negative, aluminium আছে কয়টা দুইটা, তাহলে অ্যালুমিনিয়াম সামনে দাও 2, অক্সিজেন আছে কয়টা তিনটা, তার সামনে দাও 3। এইভাবে ভাঙ্গে তোমরা আয়নিক গুণফল, দ্রাব্যতা গুণফল বের করতে পারো। তো আমরা মূলত অঙ্কে ফিরে আসি যেটাতে ছিলাম। বলা হয়েছে এই দ্রবণের দ্রাব্যতা বের করো, মানে এস। সেক্ষেত্রে তোমরা ধরে নিবে যেটা এস পরিমাণে দ্রবণ ছিল, ভাঙছে কি পরিমাণ, এস পরিমাণ, এখানে কি এস পরিমাণ, কিন্তু OH এর সামনে কত মোল আছে 3, তার জন্য এখানে দিবে 3 মোল। আর আমরা সরাসরি অঙ্কের সূত্র জানি কি, KSP সমান সমান আয়ন দ্বয়ের ঘনমাত্রার গুণফল, এটা কিন্তু গুলিয়ে ফেলবে, তার জন্য রাফ করে নাও। KIP সমান সমান কি লেখা যায়, KIP সমান সমান লেখা যায় আয়ন দ্বয়ের ঘনমাত্রার গুণফল। OH কি দুইটা, OH এর সামনে কত সংখ্যা আছে 3, সেটা হবে পাওয়ার। এটা হলো KIP, KIP মানে আয়ন দ্বয়ের মোলার ঘনমাত্রার গুণফল। এই এম এর মানটাই হবে এটা দ্রাব্যতা গুণফলের মাত্রা। তাহলে এস গুণিত OH এর মান কত, OH এর মান 3S, তাহলে 3S, তার উপরে কি আছে পাওয়ার। এবার টোটাল কত হচ্ছে 3 তিরিকে 9, 3 নং 27, 27 এস কত 3 আর 1 4, S 4। That means আমরা কি লিখতে পারি কেএসপি সমান সমান 27 S4, বা আমরা কি লিখতে পারি, যেহেতু আমাদের বলা হচ্ছে দ্রাব্যতা বের করতে, তাহলে S4 রাখলে ওপারে কি দিতে পারি? কেএসপি ডিভাইডেড বাই 27। অতএব কি দিব আমরা? S4, sorry S যদি দিই তাহলে টোটালি কি হবে? কেএসপি ডিভাইডেড বাই 27। এবার কেএসপির মান তোমরা লিখে দাও। এই যে কেএসপি দেওয়া আছে, MOS এর কেএসপি কত? 3.75 গুণন 10 to the power -6 divided by 27। উত্তর আসে কত? তোমরা ক্যালকুলেশন করো, 0.02। আর কিছু আছে না? এই 0.02, এস মানে কি? ঘনমাত্রা।
ছিল না, তাই একের।
হ্যাঁ, তাহলে এটা কি ঘনমাত্রা? এই ঘনমাত্রা শেষে লিখতে হয় mole per litre, mole per litre. এটাই হলো আমাদের দ্রাব্যতা বের করার সূত্র। অর্থাৎ কেএসপি সমান সমান দেওয়া যায় কি? কেএসপি সমান সমান আয়নিক গুণফলের যে ঘনমাত্রা সেটাকে আমরা দ্রাব্যতা Solubility ধরে তার এস এর মান বসায় দিয়ে আমরা সেই এস বা দ্রাব্যতা বের করতে পারি। আর দ্রাব্যতা গুণফল যদি অঙ্কে চায় তাহলে কেএসপি বের করতে হবে। দ্রাব্যতা গুণফল মানে কেএসপি, তাহলে 27 গুণিত এস, এস মানে কি? দ্রাব্যতা। তাহলে দ্রাব্যতার মানটা আমাদের দেওয়া থাকবে প্রশ্নে, দেওয়া থাকলে এখানে এস এর মান বসাবো, বসে ক্যালকুলেশন করলে তোমাদের অঙ্ক হয়ে যাবে। এই ছিল মূলত আমাদের দ্রাব্যতা গুণফল, আয়নিক গুণফল নিয়ে। আমাদের আগামী পর্বে থাকবে সমআয়ন ইফেক্ট নিয়ে অঙ্ক। ধন্যবাদ।